আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসি। ভিডিওটা একটা সুখবরই বলা চলে। সেটা হচ্ছে স্পেনে বর্তমানে কাজের পরিস্থিতিটা একটু ভালোর দিকে, তো সেই বিষয়ে আজকে আলোচনা করব। আশা করি ভিডিওটা সবাই দেখবেন। আর Zuyel ahmed Spain এই চ্যানেলে A to Z সকল তথ্য কিন্তু আমি দিয়ে থাকি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই আপনারা পৃথিবীর কোথা থেকে দেখতেছেন, কোন শহর থেকে দেখতেছেন সেটা অবশ্যই আপনারা জানাবেন। আর আরেকটা জিনিস আপনাদেরকে বলি, আর যারা আমার সাথে কনসালটেন্সি নিতে চান বা আমার সাথে পরামর্শ করতে চান বা আমার সাথে কথা বলতে চান, কোনো সমস্যা নাই। আমার যে নাম্বার আছে আমি সেটা বলে দিচ্ছি, 0034602156633। এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস আমার কাছে নাই, দুঃখিত। হ্যাঁ, এখন আসি বিস্তারিত। ও ভিউয়ার্স, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। এবং রমজান প্রায় শেষ, আজকে মেবি শেষ, তো সবার ঈদ ভালো কাটুক। তো এখন আসি বিস্তারিত। সেটা হচ্ছে আপনারা জানেন যে স্পেনে 2 বছরের যে আইনটা সেটা কিন্তু চালু হতে যাচ্ছে। তো এই মুহূর্তে স্পেনে কিন্তু প্রচুর লোক অবস্থান করতেছে, প্রচুর মানুষ আসছে বিভিন্ন দেশ থেকে, ইউরোপের বিভিন্ন দেশ থেকে, প্লাস পাকিস্তান, নেপাল, ইন্ডিয়া, বাংলাদেশ, নানান দেশ থেকে কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছেন আপনারা স্পেনে। তো স্পেনে বর্তমানে একটু কাজের পরিস্থিতি আগে থেকে একটু ভালো। কারণ হচ্ছে, তার কারণ আপনারা জানেন যে শীত প্রায় শেষ, সামার শুরু হচ্ছে। আপনারা জানেন আমার পিছনে প্রচুর রৌদ্র, দেখতেই পারছেন। তো এই সামার শুরু হওয়ার সাথে সাথে কিন্তু রেস্টুরেন্টে এবং বিভিন্ন সেক্টরে কিন্তু জবের যেই ভ্যাকেন্সি সেটা বাইরে যায়, বেচাকিনি বাড়ে, সব কিছু বাড়ে, ট্যুরিস্ট আসা শুরু করে। এবং সাগরের পাড়ে যে সমস্ত রেস্টুরেন্ট আছে, চিরিঙ্গি যে সমস্ত রেস্টুরেন্ট আছে, সেগুলাতে লোক নেওয়া শুরু করে এবং তাদের কাজ কিন্তু ডাবল বেড়ে যায়। তো এই জন্য কাজের চাহিদা একটু বেশি এবং লোকজন আস্তে আস্তে কাজ পাইতেছে। আর যেটা হচ্ছে যেমন সেলাই কাজটা খুবই এখন চাহিদা, প্রচুর লোক লাগতেছে সেলাই যেই ছোটো ছোটো গার্মেন্টসগুলো আছে, যেগুলো পার্টিকুলার বাংলাদেশি পাকিস্তানিদের যে সমস্ত গার্মেন্টস, চায়না গো, এই সমস্ত জায়গায় কিন্তু যারা সেলাই কাজ জানেন তারা কিন্তু অ্যাভেলেবেল পাইতেছেন এই কাজগুলো। আমি শুধু ইনফরমেশন দিতেছি আপনাদেরকে, হ্যাঁ। আচ্ছা, তারপরে যে ফলের দোকানে কাজ আছে, ফলের দোকানে কাজও অ্যাভেলেবেল মোটামুটি লোক এখন দেখি অনেকেই লোক চাইতেছে, লোক দরকার তাদের, কারণ বেচাকিনি বাড়ছে, বেচাকিনি বাড়তেছে, সব দিকটা কিন্তু একটা পজিটিভ দিক আছে। তারপরে আরেকটা জিনিস যেটা, এই যে আলিমান্তাসিয়ন, যেমন বাংলাদেশে ফল মুদি দোকান বলে না, মুদি দোকান টাইপের আর কি। তো এই সমস্ত সেক্টরে কিন্তু মোটামুটি এই লোকের প্রয়োজন দেখতেছি, অনেকে লোক চাইতেছে। হ্যাঁ, মোটামুটি লোক যারা যাদের পেপার আছে তারা সাধারণত আলিমান্তাসিয়ন, ফলের দোকান, এই তারপরে গার্মেন্টস এগুলাতে করতে চায় না। তারা তো যাদের কাজ আছে ভালো ভালো কাজ করে, রেস্টুরেন্ট আছে, তারপরে বিভিন্ন হোটেল আছে, ভালো ভালো জব করে আর কি, বিভিন্ন ফ্যাক্টরি, তো এই সমস্ত জায়গায় তারা করে। এবং যাদের পেপারস নাই, কাগজ নাই, তারা কিন্তু যে সমস্ত কাজ, ফলের দোকান বলেন, আলিমান্তাসিয়ন বলেন, তারপরে আরও অন্যান্য যে সমস্ত ছোটোখাটো এই শপ আছে সেগুলাতে কিন্তু তারা করে। তো এখন এই বর্তমানে আপনারা জানেন আজকে মার্চ মাসের প্রায় শেষ, মার্চ মাসের আজকে 29 তারিখ। তো এই মার্চ মাসের 29 তারিখে কিন্তু সামার প্রায় শুরু হয়ে যাচ্ছে। তো সব কিছু পজিটিভ দিক, এটা কিন্তু একটা ভালো দিক, কারণ প্রচুর লোক একসাথে কিন্তু একটা দেশে আসলে কিন্তু সেই দেশে বেকারের সংখ্যা বাড়ে, মানুষের মাঝে হতাশা। তো সেই হতাশা কিন্তু আস্তে আস্তে কাটতেছে। প্লাস যে অনেক আমার ভাই বোনেরা অনেক আছে, বিশেষ করে ভাইয়েরা, তারা এই ডেলিভারি কাজগুলা করে, উবার, জাস্ট ইট, গ্লোভো, এই সমস্ত যে কাজগুলো আছে, মানে ডেলিভারি কাজ, এই কাজগুলা তারা করে। এই কাজগুলো এখন আস্তে আস্তে, এখন বর্তমানে একটু কম ছিল শীতের মধ্যে, এখন আস্তে আস্তে বাড়বে, প্লাস তাদের ইনকামও ভালো হবে। তো এটা কিন্তু একটা ভালো দিক। তো আমি কিন্তু সবসময় বলছি যে একটা দেশে একসাথে যখন অনেক লোক আসে তখন কিন্তু সেই দেশের একটা চাপ বাইরে যায়, একটা বেকারের সংখ্যা একটা বাইরে যায়। তো আস্তে আস্তে সেটা ঠিক হয়ে যায়, সেটা কিন্তু সব সময়ের জন্য থাকে না। তো আশা করি এখন আস্তে আস্তে সেই ভালোর দিকে যাচ্ছে। এই স্পেনের বিভিন্ন যে বড় বড় শহরগুলো আছে, বার্সেলোনা, মাদ্রিদ, সারাগোসা, সেভিয়া, তারপরে গ্রানাডা, এই সমস্ত যে দেশগুলো আছে, তো এই সমস্ত এই যে প্রদেশগুলো আছে, এই সমস্ত প্রদেশে কিন্তু এই কাজের চাহিদা আস্তে আস্তে বাড়তেছে। এবং ভ্যালেন্সিয়াতে যে সমস্ত সাগরের পাড়ে, যে সমস্ত সি বিচের সাইডে যে সমস্ত রেস্টুরেন্টগুলো আছে, এই রেস্টুরেন্টগুলোতে এখন আস্তে আস্তে খুলতেছে, তারা লোক নিতেছে। তো যেখানে এই ওয়েটার, যে একটা রেস্টুরেন্টে ওয়েটার লাগতো চারজন, এখন সেই জায়গায় আরও তিন চারজন বেশি নেবে, ডাবল নিবে। তো সেই জন্য কিন্তু কাজের একটা চাহিদা। তো চিন্তার কোনো কারণ নাই। আপনারা যারা এই দেশে আছেন, আস্তে যা, এবং যারা কাজ এখনও পান নাই, অবশ্যই পাবেন, হতাশা হওয়ার কিছু নেই। আপনারা কাজ খুঁজবেন, বের হবেন, কারণ বাসার মধ্যে থাইকা, ঠিক আছে, সারাদিন ফেসবুকে অ্যাড দিয়া কোনো লাভ নাই। মাঠে নামেন, ফিল্ডে নামেন, জায়গায় জায়গায় ঘোরেন, কষ্ট করেন, কষ্ট করলে কেষ্ট মিলে, একটা কথা আছে। আর বাসার মধ্যে বসে বসে ফেসবুকে অ্যাড দিলে সেটা আমি সাপোর্ট করি না, আমি সাপোর্ট করি না। তো তারপরও এই আমি বলি যে হতাশার কিছু নাই, আল্লাহ পাক কিন্তু সবাই কেউকে ঠেকায় রাখে না, একটা না একটা ব্যবস্থা সে করে রাখছে। এই রিজিকের মালিক কিন্তু সে। তো আপনারা সেটা বিশ্বাস রাখবেন।
আর অবশ্যই আপনারা এই দেশে ভালোভাবে চলবেন এবং 2 বছর কিন্তু বলতে বলতে চলে যাচ্ছে, তো 24 মাস। আর যারা এই যে 2 বছরে কাগজ জমা দিবেন, অবশ্যই তাদের জন্য শুভকামনা রইল, যাতে খুব দ্রুত আপনারা, আপনাদের যাদের পাদামতর বয়স 2 বছর হবে, আপনারা কাগজ জমা দেন, কাগজ পান, এই দেশে আপনারা সঠিকভাবে চলেন, সেই কামনা আমি করি। আর অবশ্যই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার সাথে যারা পরামর্শ করতে চান অবশ্যই আমার একটা নাম্বার আছে, পার্সোনাল নাম্বার 0034602156633, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। আপনারা দয়া করে বিরক্ত করবেন না। আর যাদের খুব বেশি দরকার, আমি বলি না আমার সাথে কথা বলেন, আমি কিন্তু আপনাদের বলি না, যাদের দরকার তারাই যোগাযোগ করেন, কোনো সমস্যা নাই। আর অবশ্যই অবশ্যই আপনারা পৃথিবীর কোথা থেকে দেখতেছেন, কোন দেশ থেকে দেখতেছেন সেটা কমেন্ট করে জানাবেন। আর আপনারা কি জানতে চান, অনেকেই জানতে চাইছেন রেড ক্রসের সম্পর্কে, রেড ক্রসের সম্পর্কে যে কিভাবে আপনারা অ্যাড্রেস করবেন সেই বিষয়ে বিস্তারিত A to Z খুঁটিনাটি আমি ভিডিও তৈরি করতেছি। এটা আশা করি খুব শীঘ্রই প্রকাশ হবে, পাবলিশ হবে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আবারও আপনাদেরকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। রোজা শেষ, তো ঈদ সবার জীবনে ভালোভাবে কাটুক এবং সবার সুস্থতা কামনা করতেছি। আমার জন্য ভিউয়ার্স আপনারা দোয়া করেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আমি Zuyel ahmed Spain থেকে।